Cumilla সদর দক্ষিণ ও লালমাই উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন মঙ্গলবার ২৬ আগস্ট বিকালে Suaganj High School and College মাঠে অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দের উপস্থিতিতে প্রাণবন্ত এই সম্মেলনে হাজারো নেতাকর্মীর ঢল নামে। সম্মেলনের উদ্বোধন করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক জনাব জাকারিয়া তাহের সুমন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য, সাবেক হুইপ ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা মনিরুল হক চৌধুরী, কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ মোহাম্মদ মুস্তাক মিয়া। সম্মেলনের উদ্বোধক ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। বিশেষ অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মুস্তফা জামান, দক্ষিণ জেলা বিএনপির সদস্য মোজাহিদ চৌধুরী, তরিক আহমেদ ভুইয়া সুজন। এ সময় মনিরুল হক চৌধুরী বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের মানুষকে অধিকার আদায়ের সংগ্রামের একমাত্র ভরসার নাম। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় আমাদেরকে আরও সচেতন হতে হবে। সভায় স্থানীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়াও সদর দক্ষিণ ও লালমাই উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা বক্তব্য
সদর দক্ষিণ উপজেলা
ছিলেন আপনাদের প্রিয় নেতা। কুমিল্লা জেলা একমাত্র আমাদের 14 থেকে 18 হাজার মেম্বার আছে।